সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা সবাই অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি বাঁশির সুর বুঝে গান গাওয়া। পনেরোটা বাঁশির সুর বাজবে। আর এখানে হচ্ছে আমরা আছি হচ্ছে পাঁচজন শিল্পী। পাঁচজন শিল্পীর জন্যই যে আগে হাত তুলবে সেই সুযোগ পাবে, কিন্তু সঠিক গান না গাইতে পারলে কোনো মাইনাস নাই, কিন্তু পয়েন্ট পাবে না সে। আর একজন যদি হাত তোলে তারপরে সে পাবে, যদি পারে। তাহলে ভাই আপনি রেডি? বাজান। ঠিক আছে।
রিয়া আপু, রিয়া আপু, রিয়া আপু।
আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমারে দেখিবার মনে লয়, তোমারে না দেখলে রাধার, তোমারে না দেখলে রাধার জীবন কেমনে রয় বন্ধু রে,
আমার বন্ধু দয়াময়
তোমারে দেখিবার মনে লয়, আমার বন্ধু দয়াময়
তোমারে দেখিবার মনে লয়।
যাচ্ছি দ্বিতীয় টোনে।
ভাই এরকম টেকনিক দিয়ে বাজান, টেকনিক দিয়ে বাজান, বোঝা যাবে না। এরকম করে আগেই হাত।
আচ্ছা বন্যা আপু।
আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইছে গো মরার কোকিলে, আমায় পাগল বানাইয়া গেল বসন্তের কালে গো
মরার কোকিলে,
আমার ঘুম ভাঙাইয়া গেল গো আমায় উদাসী বানাইল গো
মরার কোকিলে, মরার কোকিলে।
যাচ্ছি তিন নাম্বার টোনে।
আমি তুলছি আগে।
আচ্ছা নাইম আপু, এবার এবার হচ্ছে নাইম আপু বলবে।
গোপন কথা মানুষে কেমনে জানে, হায়রে গোপন কথা মানুষে কেমনে জানে।
আমি বলবো কিন্তু না পারলে।
আপনি কি আপনি কি হবে পুরোটা হবে?
আমি বলবো বলবো।
হ্যাঁ তাহলে রিয়া আপু এখন।
প্রেম মনে আসতেছে না।
গোপন কথা মানুষে কেমনে জানে আমার বন্ধু রে, গোপন কথা মানুষে কেমনে যায় তোমার আমার।
আমি পারবো,
আচ্ছা
না, দুই দুইবার ডিসকলির পরে তো আর নাই গাওয়া।
আচ্ছা
আমি গাবো, আমি গাবো।
এটা ডিসকলি, এই গান ডিসকলি, দুইবারের চান্স পরে আর চান্স
আচ্ছা, আমি বলি আমি বলি
এটা কোনো কথা? এটা কি বলছো তুমি?
দুইবার চান্স একজনের পরে আর একজন, এটা ডিসকলি।
এটা কি বলছে? আচ্ছা
না না, যদি সে পারে সে গাইতে পারবে।
গাইতে পারবা কিন্তু পয়েন্ট দিতে দেওয়া।
পয়েন্টও দিতে হবে, তাহলে আমি গাবো না।
আচ্ছা যাও নেন ভাই, বাজাও।
আচ্ছা আমি একটা একটা কথা, একটা এক মিনিট একটা কথা বলে রাখি।
আমি বলি ভাই দুইজন গাওয়ার ই পাবে না, আমরা খেলছিলাম মানে শোনো আমি বলি ওই ওই রকম তো মনেই পড়ে
এটা কোনো কথা যে দুইজন গাইছে? আচ্ছা আচ্ছা, আমি গাবো না, পয়েন্ট
আচ্ছা আচ্ছা, দুইজনই গাইবে, কিন্তু একটা কথা বলি, কেউ যদি মানে হাত তোলার পর যদি না পারে সেক্ষেত্রে তার কিন্তু মাইনাস হবে, ঠিক আছে?
মাইনাস নাই, পয়েন্ট দিত নাই, মাইনাস
মাইনাস নাই বলে। আচ্ছা না,
আর কিন্তু পয়েন্ট না থাকলে তো মাইনাস হবে না, কিন্তু
এমনিও মাইনাস নাই।
না না না,
তাহলে তো যে কেউ হাত তুলে নষ্ট করে দিবে।
আমি তো বলেই দিছি আগে যে নাই মাস নাই মাস মাইনাস নাই, বল নাই আগে।
বলি তো তিন নাম্বার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চার নাম্বার টোনে যাই।
আমি কইছি
biplob আগে
হ্যাঁ, biplob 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 biplob.
biplob আগে উঠেছে
সব সখী রে করিতে নেব নাই আমার তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
আমি আগে নেব
ও সজুর সখী রে,
আরে
প্রেমের ঘাটে পারাপারে ধরা ধরি নয়, মনের বদল মন দিতে হয়। তুমি থাকো সুখে ঋণে
থাকো করি লব না,
থাকো সুখে ঋণে
থাকো করি লব না, ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না।
রিয়াপু, তাহলে এটা হইলো না নাকি? না, এটা তো হইলো biplob এর গান। তাহলে এবার যাচ্ছি পাঁচ নাম্বার টোনে।
পাঁচ নম্বর।
হ্যাঁ, পাঁচ নাম্বার টোন বাজুক। হ্যাঁ রিয়াপু,
আমি তোমার
হুম, তুমি কও গান কও। আর বাজান না,
তোমার নামে নালিশ করবো যাইয়া পুলিশ বাড়িতে আগুন
মিলন ভাই বাজান না,
বাজায় না,
লাগাইয়া দেব।
আর বাজান না, না ভুল। নেক্সট কেউ পারবে?
কেউ কি পারবে?
না।
তাহলে পাঁচ নাম্বার টোন বাদ। আপনি গানটা একটু ভেঙে দেন।
বহু নামে,
জানি তো। আচ্ছা তাহলে
আমি বহু নামে ধরা দামে,
তাহলে আপনি বাজায় দেন,
হ্যাঁ,
বাজায় দিলে
বহু নামে ধরা দামে, জানিতে চাই দয়াল তোমার আসল নামটা কি, জানিতে চাই দয়াল তোমার।
একই রকম সুর তো।
তাহলে পাঁচ নাম্বার টোন কিন্তু কেউ পারলাম না নাকি? তাহলে এবার যাচ্ছি ছয় নাম্বারে, মিউজিক।
বিট বক্স দিও না ভাইয়া।
কেউ কি পারবে?
না, বিট বক্স বাজান।
আরে উনি তো বাজাতে বলছে।
আপনি বিট বক্স বাজাইয়ে
হ্যাঁ,
না, এটা টুকাই, ছোট্ট করে টুকাই, ছোট্ট করে টুকাই, খালি তালটা ধরে রাখি।
যাবে যায়, বিট বক্স বাজালে বোঝা যায়।
আমি পারবো, আমি আমি আগে বলছি
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা,
না।
আগে
আমি আমি আমি
biplob তুলছে, biplob তুলছে।
আগে মনির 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 তুলছে আগে।
আমি তুলছি।
ও কোনটা তুললো?
হ্যাঁ, biplob biplob biplob
আপনি কোনটা দেখলেন?
না না, তা আসিনি মিউজিক থেকে।
biplob, মিউজিক থেকে, মিউজিক থেকে, মিউজিক থেকে।
কি জাদু করেছ বলো না,
আর থাকা যে হলো না, ও কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বুঝিনি তখন
আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
আচ্ছা, তাহলে আমরা গেলাম হচ্ছে ছয় নাম্বার টোন পর্যন্ত শেষ হয়েছে আমাদের, সাত নাম্বার টোন বাজবে এবার। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে আপনারা খুব মনোযোগ দিয়ে শুনবেন, হ্যাঁ, শোনার পর তারপরে বলার চেষ্টা করবেন। হ্যাঁ
কেউ হাত তুললে সাথে সাথে বাজানি বাদ।
হ্যাঁ, বন্যাপু, বন্যাপু হাত তুলে ফেলছেন আপনি।
আচ্ছা আচ্ছা, ও হাত তুলছে,
ওর সাথে না।
ওটা আমরা বলবো।
বাজান বাজান আবার বাজান।
হ্যাঁ বাজান, ভালো করে বাজান।
আবার বাজান।
এখন তুমি তুলতে পারবে না হাতটা,
হ্যাঁ, এগুলো আজের কথা বল, এগুলো বলে নিছো তুমি।
তুমি তো বলেই দিলে একবার এই গান, এখন আমরা শুধু পাবো।
আচ্ছা biplob বলো গান।
biplob biplob biplob, না আগে biplob তুলছে, biplob
আমি পারবো, আমি পারবো, আমি পারবো।
biplob.
হ্যাঁ।
biplob বলো।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, ओ ऐसी लड़की थी जिसे मैं प्यार करता।